রিশাদ, নাহিদ, লিটনদের দল যদি পিএসএল এর ফাইনালে উঠতে পারে তাহলে তাদের জন্য কত টাকার Price Money থাকতে পারে? এবারের পাকিস্তান সুপার লিগের দশম আসর মাঠে গড়ানোর আগেই টুর্নামেন্টের Price Money ঘোষণা দিয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। তবে তারা শুধুমাত্র চ্যাম্পিয়ন ও রানার্স আপ দলের অর্থমূল্যই প্রকাশ করেছে। ছয় দলের এই লড়াইয়ে চ্যাম্পিয়ন দল পাবে পাঁচ লাখ মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় ছয় কোটি টাকারও বেশি। আর রানার্স আপ দলকে দেওয়া হবে দুই লাখ ডলার, যা আড়াই কোটি টাকা। পিসিবির এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, Price Money হিসেবে পাঁচ লাখ ডলার জয়ের লক্ষ্য নিয়েই মাঠে নামবে ছয়টি দল। রানার্স আপ দল পাবে দুই লাখ ডলার। যদিও দলগুলোর চূড়ান্ত অবস্থা কিংবা ব্যক্তিগত পারফরমেন্সের ভিত্তিতে বরাদ্দ থাকছে আরও কিছু পুরস্কার, তবে তা এখনও প্রকাশ করেনি বোর্ড। শুধু শীর্ষ দুই দলের Price Money হিসাব করলেই দেখা যাচ্ছে আর্থিক দিক থেকে এই আসরের পুরস্কার মূল্য ছড়িয়ে যাচ্ছে আট কোটি টাকার ঘরে। তুলনামূলকভাবে বাংলাদেশ প্রিমিয়ার লিগ অনেকটাই পিছিয়ে। চলতি বছরের শুরুতে অনুষ্ঠিত সর্বশেষ বিপিএল এর সব মিলিয়ে পুরস্কার বাবদ ছিল পাঁচ কোটি একত্রিশ লাখ টাকা, যেখানে শিরোপা জয়ী ফরচুন বরিশাল পেয়েছিল দুই কোটি পঞ্চাশ লাখ টাকা এবং রানার্স আপ চিটাগাং কিংস পায় এক কোটি পঞ্চাশ লাখ টাকা। আগের আসরেও চ্যাম্পিয়ন দল পেয়েছিল দুই কোটি টাকা। ফ্রাঞ্চাইজি লিগগুলোর মধ্যে সবচেয়ে আভিজাত্য ও আর্থিক প্রভাবের দিক থেকে শীর্ষে রয়েছে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ। যদিও এবারের আসরের Price Money এখনো আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হয়নি, তবে ধারণা করা হচ্ছে আগের বছরের মতোই একই টাকা বরাদ্দ থাকবে। গতবার আইপিএল এ চ্যাম্পিয়ন দল পেয়েছিল বিশ কোটি রুপি, যা বাংলাদেশি টাকায় সাড়ে সাতাশ কোটি। রানার্স আপ দল পায় বারো দশমিক পাঁচ কোটি রুপি, যা বাংলাদেশি টাকায় সাত কোটি টাকা। এদিকে আইপিএল এ ছেলেদের আসরের আগে শেষ হয়েছে মেয়েদের franchise tournament women's premier league. তৃতীয় আসরে চ্যাম্পিয়ন হওয়া মুম্বাই ইন্ডিয়ান্স পেয়েছে ছয় কোটি রুপি, যা বাংলা টাকায় প্রায় আট কোটির সমান। আর তিনবারের ফাইনালে উঠেও শিরোপা না জেতা দিল্লি ক্যাপিটালস রানার্স আপ হিসেবে ঘরে তুলেছে তিন কোটি রুপি, যা বাংলাদেশি মুদ্রায় চার কোটি টাকারও বেশি।